কাকা নগদ আরে মুখের ভিতরে সিগারেটটা ঢুকাই দিছে ভাইয়া, তারপরে না সিগারেটটা খাইছি।
এই কাহিনী
হ্যাঁ, আপনি আর বিশ্বাস করেন না ভাইয়া।
না, তোরাই বিশ্বাস করি না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
কাকা যেতে ঘরে আইছে, তোর কথা যেতে জিজ্ঞেস, আমি বলছি শিমুল হইছে আর সবচাইতে ক্লোজ ছোট ভাই, ব্রিলিয়ান্ট একটা ছেলে, HGG ইউনিভার্সিটি থেকে হড়ালেখা করে,
আচ্ছা ভাইয়া, এ জি জি এটা কি ভাইয়া? আমি তো এই সময় বুঝি না।
উদয় ঘুরে গেলে
বাবুরে বাবু, আপনার মাথায় যে কত মাল, হিগে তো একবারও বুঝে না ভাইয়া।
হিগে কেমনে বুঝবো? টেকনিক দিয়ে অনেক কিছু খাটাইতে হয়।
আরে বাবা রে বাবা, আপনার ভিতরে যে কত টেকনিক।
তোরে কাকার সামনে আমি এত উঁচু করিয়া লাইছি, তুই তোর নিজের কথা ডাউন করিয়া লাইছিস।
আই কিনলাম ভাইয়া,
তুই কাকার লোকে কীর্তি তামিল সিনেমা চাইতে গেলি, কীর্তি
এটা কোনো কথা কইলেন নি ভাইয়া। হিগের সামনে ভাইয়া টেলিভিশন পর্যন্ত অন করিয়েন না, হিগা না আরে রিমোট দি কয় হিগা বই লাগাও। পরে ভাইয়া ধানুষের একটা সিনেমা লাগাইলাম, কাকা কিছুক্ষণ চাই কয় যে ইগাতে তো শুধু মারামারি, চলো একটা রোমান্টিক সিনেমা লাগাও। ভাইয়া আমি বহুত কষ্ট একটা রোমান্টিক সিনেমা বাইর করে ইগারে দিছি। কিছুক্ষণ পরে দেখি ভাইয়া নায়ক নায়িকার সামনে আই, পরে এটা দেখি ভাইয়া আমি আপকা ঘুমের বান করে শুই গেছি। হিগা হরে পুরা হারা রাত এই রোমান্টিক সিনেমা চাইছে ভাইয়া।
কাকায়
হ্যাঁ আই ভাইয়া একটা জিনিস দেখি অবাক হয়ে গেলাম, বুড়া মানুষ হই এইসব রোমান্টিক সিনেমা কেমনে চায়?
শিওর নি তুই?
আপনি আরে বিশ্বাস করেন না ভাইয়া?
না।
তাইলে ভাইয়া কিছু করার নাই, আর বিশ্বাস করবেন ওটা কেমনে? এই বুড়া মানুষ হই রোমান্টিক সিনেমা চাই ভাইয়া, আর নিজে নিজে চোখের বিশ্বাস করাইতে পারেন না, আপনি তো দূরের কথা, আপনি দেখলে তারপর বিশ্বাস করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো আমি কাহিনীটা শুনলাম বুঝলাম। সিগারেট এটা কি কাকা তোরে নিজের হাতে হাতিয়ে দিয়ে দিছে?
ভাইয়া আপনি এটা বিশ্বাস করলেন? আমি বেয়াদব হইতে পারি, কিন্তু এত বড় বেয়াদব ন যে একটা মুরব্বী একটা বাপের বয়সী লোকের সামনে সিগারেট খামো। কাহিনী হয়েছে কি ভাইয়া, ইয়ে তো হারাই রোমান্টিক সিনেমা দেখছে, আরে আটকা কয় যে একটা সিগারেট ধরো, আমি কাকাই কি কয়, হিগের দিকে রেনি রয়েছি। পরে কয় যে একটা সিগারেট আনে, সিগারেটটা ধরা আমার সামনে। আমি অনেকদিন আগে সিগারেট খাইছি, সিগারেট খাওয়া ভুলে গেছি। পরে ভাইয়া কষ্ট মষ্ট হিগের অনুমতি লই হিগের সামনে ভাইয়া সিগারেটটা ধরাইছি।
এই ধরান এটা তুমি সাইডে যে ধরে থাকতে না, সাইডে যে ধরে এত রাতে দিয়ে দিতে কাকা ধরেন খান।
আর ভাইয়া আমি নগদ কাকারে তো সিগারেটটা দিয়ে দিছি, কিন্তু কাকাই কয় কি আমার লগে বইও, আমি যে সিগারেট খাইতেছি এটা তুই শুভর কাছে কই দিবা। কাকা নগদ আরে মুখের ভিতরে সিগারেটটা ঢুকাই দিছে ভাইয়া, তারপরে না সিগারেটটা খাইছি।
এই কাহিনী
হ্যাঁ আপনি আর বিশ্বাস করেন না ভাইয়া?
না, তোরাই বিশ্বাস করি না। কিন্তু আর কথা হচ্ছে শুভর বাপ তোর লগে কাজটা করল, কারে বিশ্বাস করতাম, শুভ না শুভর বাপরে?
ভাইয়া কইছে, আরে ভাইয়া আরে বিশ্বাস করেন না, তো প্রমাণ।
তোরাই দুই পয়সা তুই বিশ্বাস করি না, কিন্তু শুভর অ্যাক্টিভিটিস দেখলে বুঝন যায় এগার বাপ কীরকম। বাবুরা আর হাইতাম নরে বাবা, যে যা মন চায় করুক, এত কিছু চিন্তা করতে পারতাম না। আল্লাহ এক কাপ চা লই আসে না, আমি এটা পরে দেখতেছি, তদন্ত করে বাইর করতে হইব।
আচ্ছা ভাইয়া।
কাবিলা,
কাকা
তুমি আমার সওয়ালটার জন্য যা করছো আমি খুব কৃতজ্ঞ। বিশেষ করে তোমার আর তোমার আম্মার জন্যে আমার মন থেকে অনেক দোয়া।
দোয়া করেন কাকা।
আরে একটু দেখে রাখো, দেখে তো রাখছো, আরো দেখে রাখো। আর তোমার আম্মাকে অবশ্যই অবশ্যই আমার সালামটা পৌঁছে দেবা।
অবশ্যই কাকা, আমরা আমগুলো দোয়া করিয়েন, আমরা হলালে দোয়া করিয়েন, যাতে কোনো হিগার জীবন যাতে না আসে কাকা।
ঠিক আছে। আর ওর পড়াশোনাটা শেষ হইলে ওরে তো আমি একটা বিয়ে দিয়ে দেব।
অবশ্যই কাকা, এটা তো দিতেই মাস।
বোঝো না, আমিও তো একলা একলা থাকি বরিশালে, কেউ নাই। এখানে শিমুলও আমার একটা বুদ্ধি দিছে। আমি ভাবতেছি দেশে যাইয়া আরো বেশি করে চিন্তা ভাবনা করে দেখি, আমিও হয়তো একটা বিয়ে করে ফেলতে পারি। আমি যদি বিয়েটা করি এই সব কাজ তো তোমাকেই করতে হইবে, তোমাকে আমি খবর দিয়ে দিব না, ঠিক আছে? বাসা কেন একবার যাও একবার আও, সমস্যা কি?
না কাকা, ঠিক আছে।
আও আও, এখানে দাঁড়াও। তুমি দেখি তোমার প্যান্টের স্টিকার খোলো নাই, কাইটা।
কাকা, এটা নিউ ট্রেন্ড স্টাইল আর কি।
বাহ, সুন্দর তো, অনেক সুন্দর একটা স্টাইল। তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে হলাইলাম। আমিও এখন থেকে আমার পাঞ্জাবের স্টিকার খুলবো না। ও, তুমি যে দুইটা জাগিয়ে দেছো না, একটা কিন্তু পয়টে হালাইছি। খুব সুন্দর, খুব সুন্দর। আবু বেটা, এই কয়দিন যে কি রান্না করে তুই খাওয়াইলি, আমি তো জীবনে বলতে পারবো না। আমার বিয়েটা শেষ করি, শেষকালে তোর লাগিয়া একটা খুব সুন্দর এবং বড় লোক দেখে মাইয়ে খুঁজে পাই করব।
Thank you so much.
Shimul, তুই কলাম চলিয়ে যাবি, অগত পরীক্ষা পরীক্ষা থাকে, ওরা তাই পারবে না। তুই অবশ্যই অবশ্যই আসবি, তোর লইয়া আমি ঘুরমু। কাবিলা, তুমি যে বলছালা, ও কিন্তু আসলে তোমাকে বাসার একটা রত্ন, একদম তোমাকে ঘরের বাতি, টিউব লাইট না কলাম, একদম এলইডি। ওর দিকেও খেয়াল রেখো কলাম।
কাকা আপনি কোনো চিন্তা করেন না, আপনি চলে যাওয়ার পর ধরে হিগার প্রতি একটা স্পেশাল কেয়ার করুন কাকা, আপনি খালি যান না আজকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আব্বা আপনি ওঠেন, লঞ্চ ঘাটে যাইতে হইবে, আপনার নাস্তা টাস্তা কিনে লঞ্চে উঠাইয়ে দেবো, দেরি হয়ে যাইতেছে।
হায় হায় হায়, উঠি এসে মুল, এইটা রাখ।
আরে কাকা লাগবে,
আরে বেটা রাখ, কামে লাগবে না, তুই আবি না
আরে ওরে টাকা দিতে হইবে কেন?
কিছু না।
আচ্ছা থাক, দিছে আর কি, রাখোস না।
আসি বাবারা, দেখা হইবে আনে।
কাকা দোয়া করিয়েন আমগুলাই
অবশ্যই।
হ্যাঁ, সাবধানে যাইয়েন।
হায় হায় হায়,
ইয়া মানিল্লা।
এই আমার।
ভালো করে পৌঁছাই দে যা।
কাকা ভালো থাকেন,
আল্লাহ হাফেজ কাকা। কাকা মঙ্গলে দোয়া করিয়েন কাকা।
কাকা ভালো থাকেন।
হ্যাঁ শিমুল দাঁড়া, তোর কথা আছে।
সিরিয়াস না হইলেই ভালো। সিরিয়াস
বাবু রে, দোনোজন আজকে একত্রে। আর তো একখানা জানাইতে যে ছাদের মধ্যে আড্ডা দিতেছে, আমিও চলে আসতাম।
তোকে জানাইতে হবে নাকি আমি ছাদের মধ্যে আড্ডা দিতে আসার আগে? হ্যাঁ,
তো জানাইবি না, একটা আড্ডা দিতেছো, সাইন তো তোকে আড্ডার মধ্যে থাকতাম পারতাম, তুই তো জানাইতে পারতে পারতা না।
জানাই নাই আর কি, আপুর সাথে কথা বলছি।
কিল্লাই ও আজকে নাবিলাপুরে হয়ে গেছো, ইয়ালা আজকে আর কাবিলারে দরকার নাই কেন? ঠিক আছে তোরা তাহলে আড্ডা দেয়, তাহলে চলে যাই এর।
ঠিক আছে, যা।
আরে এমনি নি কয় মানছি, হ্যাঁ মানছে তো এটা থাকতে বলে ভদ্রতা তোরা এখনো যেন শিখে তাইলাম না, ইগার তুই কিছু শিখ তুই। বন্ধু তোর লাগে একটু কথা আছে, একটু সাইডে তোমার এটাই হচ্ছে একটা মিনিট।
কি কথা?
হ্যাঁ বন্ধু, এখন একটা সুবর্ণ সুযোগ মেয়ে ইগার সামনে আর সম্পর্কে তো প্রশংসা সব করিয়া লেবি।
আমি এসব ফাইজলামি করতে পারবো না। আমি কেন ওর সামনে তোর ব্যাপারে প্রশংসা করবো?
রে বন্ধু তোর হাতটা ছাড় দিচ্ছি বন্ধু, এরকম করিস না। মেঘলা একটা ওয়েদার আছে, যা কবি সব শুনবো, মনটা ভালো আছে তোর।
আরে কি আশ্চর্য, তুই বুঝতেছিস না? ও যদি সিরিয়াস হয়ে যায় এসব শুনে তখন তুই কি করবি?
আর দূর সিরিয়াস তুই না আসোস আজে বাজে জিনিস নেই, আমি মানুষ চিনি না, ইগা জীবনও সিরিয়াস হইতো না।
তুই মেয়ে মানুষ চিনোস না, তুই ইবাকে চিনোস না। আমি ওকে ছোটবেলা থেকে দেখতেছি, ও যেই টাইপের, ও সিরিয়াস হয়ে গিয়ে তোর প্রেমে পড়লে ও পাগল হয়ে যাবে। তখন তুই কি ইবাকে সামলাবি না রোকেয়াকে সামলাবি, কি করবি?
আরে বাবারে, পাগল হয়ে গেলে পাগলে সুস্থ করার ওষুধ আমার কাছে আছে, তুই এটা টেনশন করিস না। তুই খালি আমার সম্পর্কে যত সুনাম আছে সব করবি। আমি কেমন আরে আরে বাদ দে, এই এই কি বলো ঠিক আছে?
মানে তোর ব্যাপারে সত্যি কথা বলবো তাই?
হ্যাঁ হ্যাঁ, যত ভালো ভালো কথা আছে সব বলবি।
ঠিক আছে, ডান ডান ডান।
ডান ডান।
ইবা, তোমার এমনি শোটুয়ের কি অবস্থা?
এই তো আপু, একটা শো আছে, ওটার জন্য প্রিপারেশন নিচ্ছি।
কোথায় শো?
কক্সবাজারে।
কক্সবাজার। আমরা যাইতে পারবো?
হ্যাঁ পারবা তো।
জোস জোস, ঠিক আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।